যেই হাদিসটা আছে মিশকাত শরীফে 6181 নম্বর হাদিস, আর মিশকাত শরীফে আছে এই হাদিসটা মুসনাদে আহমদের রেফারেন্সে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যেইভাবে মানুষ স্বপ্ন দেখে সেইভাবে আমিও স্বপ্নতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। তানার চুলগুলো ছিল এলোমেলো এবং তানার চেহারায় ছিল ধুলি মাখা, আর তানার হাতের মধ্যে ছিল একটি রক্তের পরিপূর্ণ শিশি। আমি বললাম, হে আল্লাহ রসুল, আমার পিতামাতা আপনার উপরে কোরবান হোক, এটা কি? আপনার এমন অবস্থা কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা হুসেন ও তার সাথীদের রক্ত, যেটা আমি এই শিশির মধ্যে তুলে রাখছি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে স্বপ্নের সেই সময়টা আমি মনে রাখি, পরে দেখলাম যে হুসেন আলাইহিস সালাম সেই দিনই শহীদ হয়। তো এই হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারি যে আল্লাহ রসুল তো দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু আল্লাহর জান্নাতে জীবিত আছেন। সেই জান্নাতেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাতি হুসেন আলাইহিস সালামের শাহাদাতের জন্য দুঃখিত। তানার শাহাদাতের দুঃখে যদি আল্লাহ নবী দুঃখিত হতে পারে, তাহলে আমরা দুঃখ প্রকাশ করব না কেন? নিশ্চয়ই আমরা দুঃখ প্রকাশ করব, কিন্তু হারাম ও হালালের লিমিটটাকে ক্রস না করে।